আমাদের নাম্বার নেওয়া হয় এবং বলা হয় যে তোমরা ওই স্কুলে পড়ো না, আমাদের স্কুলে চলে এসো, আমাদের স্কুলে বই খাতা জুতো মোজা সব দেওয়া হয়।
তো ওখানে দেবাশিস স্যার বলেছিলেন তোমরা অ্যাবে স্কুলে চলে এসো, অ্যাবে স্কুল খুবই ভালো এবং অ্যাবে স্কুলে অনেক সুবিধা পাবে তোমরা, জুতো দেবে, বই দেবে, ব্যাগ।
ওখানে অ্যাবে স্কুলেরই একজন স্যার, দেবাশিস স্যার, উনি ওদেরকে দেখে বললেন যে আমরা ওই স্কুলে পড়ো না, ওই স্কুলটা খুবই বাজে। আর
যে সেই পার্শ্ববর্তী স্কুলটি, বিদ্যালয়টি কিছু অনৈতিকভাবে কাজকর্ম করছে, যে নানান রকম প্রলোভন তাদের দেখানো হচ্ছে, নানান রকম সুযোগ সুবিধার প্রলোভন তাদের দেখানো হচ্ছে। তাদের ক্লাসরুমে নাকি বলা হচ্ছে যে তোমরা যে স্কুল থেকে এসেছো সেই স্কুলের আরও তোমাদের যা পুরানো বন্ধু রয়েছে তাদেরও নিয়ে এসো, তাহলে তোমরা গল্প করার সঙ্গী পাবে।
এখানে কোনো ব্যক্তিগত নাম কেন আসছে আমি বুঝতে পারছি না।
অনৈতিকভাবে ছাত্র ভর্তি করা নিয়ে বজবজের দুই স্কুলের চুলোচুলিতে শিক্ষাঙ্গন সরগরম। একটি স্কুলের ছাত্রীদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে অন্য স্কুলে নিয়ে যাওয়ার চাঞ্চল্যকর অভিযোগ, যদিও তা অস্বীকার করলেন অভিযুক্ত স্কুলের শিক্ষকরা। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
বজবজের একটি গার্লস স্কুলের ছাত্রীদের অপর একটি স্কুলে ভাঙিয়ে নিয়ে যাওয়ার অভিযোগে সরগরম শিক্ষাঙ্গন। বজবজের ম্যানুয়াল গার্লস স্কুলের ছাত্রীদের অভিযোগের তীর স্থানীয় অ্যাবে হাই স্কুলের এক শিক্ষকের দিকেই। তিনি নাকি বিভিন্ন অনৈতিক প্রলোভন দেখিয়ে তাদের স্কুল বদল করার জন্য চাপ দিচ্ছেন বলে ম্যানুয়াল স্কুলের কিছু ছাত্রী ও অভিভাবকরা সরাসরি অভিযোগ করেন।
আমরা পিকে বয়েজ স্কুলে আমাদের একটা কম্পিটিশনের জন্য গিয়েছিলাম, তো সেখানে আমাদের নাম্বার নেওয়া হয় এবং বলা হয় যে তোমরা ওই স্কুলে পড়ো না, আমাদের স্কুলে চলে এসো, আমাদের স্কুলে বই খাতা জুতো মোজা সব দেওয়া হয়। তারপরে আমরা বলি যে হ্যাঁ, তারপরে বিনা পয়সায় ভর্তি হবে, এই কথাও বলেছে ওই স্কুলে নিয়ে যাওয়ার জন্যে।
আমরা পিকে বয়েজে একটি কম্পিটিশানে গেছিলাম, তো ওখানে দেবাশিস স্যার বলেছিলেন যে তোমরা আমাদের আমাদেরকে নাম্বারটা তোমাদের নাম্বারটা দাও, তো আমরা নাম্বারটা দিই। দেওয়ার পরে উনি বললেন যে তোমরা অ্যাবে স্কুলে চলে এসো, অ্যাবে স্কুল খুবই ভালো এবং অ্যাবে স্কুলে অনেক সুবিধা পাবে তোমরা, জুতো দেবে, বই দেবে, ব্যাগ দেবে, নানা রকম অনেক জিনিস হ্যাঁ দেবে, তো তোমরা আমাদের স্কুলে চলে এসো।
মানে কিছুদিন আগেই এই পিকে বয়েসে গিয়েছিল, ওখানে অ্যাবে স্কুলেরই একজন স্যার দেবা দেবাশিস স্যার, উনি ওদেরকে দেখে বললেন যে তোমাদের ফোন নাম্বারটা দাও, তোমরা ফার্স্ট সেকেন্ড হয়েছে কি না আমরা ওয়েবসাইটে জানিয়ে দেবো, ওই ফোন নাম্বারটা দেওয়া হচ্ছে ওটাতে জানিয়ে দেবো। কিন্তু তারপর ওদেরকে আবার এটাও বলা হয়েছে যে গার্জেনরা ওখান থেকে গার্জেনকে সরিয়ে দেওয়া হয়েছিল। ওদেরকে পার্সোনালভাবে বলা হয়েছে যে তোমরা ওই স্কুলে পড়ো না, ওই স্কুলটা খুবই বাজে, আর আমাদের স্কুলে চলে এসো, কোনো পয়সা লাগে না, আমাদের স্কুলে বিনা পয়সায় ভর্তি, জুতো মোজা মানে সব কিছু দেওয়া হবে, এ তোমরা এই স্কুলে চলে এসো। তো এই সব বলা বলে স্টুডেন্টদেরকে একটা মানে কী বলবো আর, হ্যাঁ ভুল বোঝানো হচ্ছে। তো স্টুডেন্টরা বাড়িতে এসে গার্জেনকে জানিয়েছিল এবং তারপর আমরা বললাম যে আমরা এইটা বড়দির সাথে আলোচনা করলাম যে বড়দি এরকম বা স্টুডেন্টদের ভুল বোঝে, তাদের মানে তারা তো এখন বাচ্চা, তারা এখন কী বুঝবে, সবাই যেটা বলবে সেটাই তো ওরা মাথায় নেবে যে না এই স্কুল তাহলে বাজে, এরকম একটা চিন্তাভাবনাই নেবে। আমরা স্কুলের টিচারদের সাথে বড়দির সাথে আলোচনা করলাম যে এটা কিন্তু এর একটা বিহিত হওয়া দরকার, যে কী চাইছেন ওরা, কেন এরকম করছেন। আমরা আমি নিজেই এই স্কুলের স্টুডেন্ট, আমি এই স্কুলের নিজে একটা একজন স্টুডেন্ট ছিলাম। আমি সত্যি মানে এই স্কুল থেকে এত সুবিধা, বড়দি এত ভালো এবং প্রত্যেকটা টিচার সত্যি খুবই ভালো।
ছাত্রী ও অভিভাবকদের অভিযোগের বিষয়টা সম্পূর্ণভাবে সঠিক বলে জানিয়েছেন ম্যানুয়াল গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা শম্পা গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, এর ফলে শিক্ষাক্ষেত্রে কাজের পরিবেশ নষ্ট হচ্ছে। এই অনৈতিক কাজের বিষয়ে তিনি তীব্র প্রতিবাদ করেন।
আমাদের পার্শ্ববর্তী একটি স্কুল, আগে বয়েজ স্কুল ছিল, এখন সেটা কয়েক বছর হলো কো এডুকেশন স্কুল হয়েছে। আমাদের যেখান থেকে যেখান থেকে ছাত্রী আসতো সেই সোর্সগুলো থেকে তারাও ছাত্রী নিতে শুরু করলো। তাতে কোনো সমস্যা নেই, আমি আমার স্কুলের জন্য প্রচার করতে পারি, ব্যানার করতে পারি, লিফলেট করতে পারি, বিভিন্ন মাইকে প্রচার করতে পারি, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু নৈতিকভাবে করলে সেটা কোনো সমস্যা হতো না। কিন্তু গত বছর থেকে দেখা যাচ্ছে যে সেই পার্শ্ববর্তী স্কুলটি কিছু অনৈতিকভাবে কাজকর্ম করছে, যেটা খুবই দুঃখজনক। গত বছর বেশ কয়েকজন ছাত্রী চলে গেল, কোনো রকম কিছু তারা জানালো না, টিসি নিল না। একটা সরকারি স্কুল থেকে আরেকটা সরকারি স্কুলে গেলে টিসি প্রয়োজন, অতি প্রয়োজন, তারা নিল না। কিন্তু জানতে পারছে যে সেই সরকারি স্কুলে তারা পড়াশুনো করছে। এবং সেটা নিয়ে আমি এসআই অফিসেও রিপোর্ট করেছি, ডিআই অফিসেও রিপোর্ট করেছি যে এইটা কি করে সম্ভব, টিসি ছাড়া একজন ছাত্রী বা ছাত্র সরকারি স্কুলে কি করে ভর্তি হতে পারে। তারপরে যখন আধার আপডেটটা যখন ম্যান্ডেটারি হলো, তখন কিন্তু সেই সব অভিভাবকদের পাঠানো হলো। তারা এসে বললেন যে ম্যাডাম টিসি দেবেন। আমি বললাম আপনারা চলে গেছেন আপনাদের মেয়েদের নিয়ে, কোনো আবেদনপত্র দেননি টিসির জন্য, কেন যাচ্ছেন কিচ্ছু জানাননি, আপনারা কি করে এটা করতে পারেন? তখন তারা বললেন যে না, আমাদের ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেছিলেন কোনো টিসি লাগবেই না। এটা তো একটা প্রথম ধাপ। কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে সারা বছর ধরে বিভিন্ন ছাত্রীকে আমার সেই বিদ্যালয়টি কোএডুকেশন বিদ্যালয়ের অনেক শিক্ষক অঞ্চলে বাস করেন এবং করণিক সেও অঞ্চলে বাস করে, তারা অনেকেই প্রচুর টিউশন করেন, প্রাইভেট টিউশন করেন বলে আমি শুনেছি। করণিক এবং সহশিক্ষক যারা করেন তারা তাদের মধ্যে কেউ কেউ আমাদের বিদ্যালয়ের ছাত্রীদের, কারণ ছাত্রীরা বারংবার এসে অভিযোগ করেছে যে পড়তে গেছি, স্যার বলছেন যে নবম শ্রেণীতে একশো জন হয়ে গেলে আমাদের হেড স্যার বলেছেন কো এডুকে হায়ার সেকেন্ডারি করে দেবে, তোরা চলে আয়, তোদের স্কুল থেকে তো আরও অনেক ছাত্রী এসছে, তোরাও চলে আয়। তারপরে আরও পরে পরে এসে বারংবার তারা অভিযোগ করছে যে মিস, আমাদের এরকম টিউশনিতে বা এমনি রাস্তাঘাটে দেখা হলেও বলা হচ্ছে যে চলে আসো, আমাদের বিদ্যালয় অনেক সুযোগ সুবিধা আছে, তোমরা ওই স্কুল ছেড়ে, ম্যানুয়াল স্কুলটা খুব খারাপ, এইভাবে রটানো হচ্ছে। ম্যানুয়াল স্কুলের প্রধান শিক্ষিকা এক্ষুনি খুব শিগগিরই রিটায়ার করে যাবেন। একজন প্রধান শিক্ষক বা শিক্ষিকা রিটায়ার করে গেলে সেই স্কুলটা কি উঠে যাবে? স্কুলের তো একটা পরম্পরার সৃষ্টি হয়। আমাদের স্কুলে চলে এসো, চলে আসলে এই দেওয়া হবে, ওই দেওয়া হবে, সেই দেওয়া হবে, নানান রকম প্রলোভন তাদের দেখানো হচ্ছে, নানান রকম সুযোগ সুবিধার প্রলোভন তাদের দেখানো হচ্ছে। তাই যদি হয় তাহলে আমি বলবো শিক্ষা কি একটা পণ্য, যে এইভাবে তাদেরকে প্রলোভন দেখিয়ে এই দেওয়া হবে ওই দেওয়া হবে বলে তাদেরকে টেনে নেওয়া হচ্ছে? আমি যদি শিক্ষাঙ্গনে থেকে আমার ছাত্রছাত্রীদের সেই শিক্ষাটা না দিতে পারি, তাহলে কী নীতি, কী আদর্শ নিয়ে আমি তাদের মানুষ করব? আমরা তো মানুষ গড়ার কারিগর। এটা অত্যন্ত অনৈতিক। এতৎ সত্ত্বেও কিন্তু বলা হচ্ছে তাদের ক্লাসরুমে নাকি বলা হচ্ছে যে তোমরা যে স্কুল থেকে এসেছো সেই স্কুলের আরও তোমাদের যা পুরানো বন্ধু রয়েছে তাদেরও নিয়ে এসো, তাহলে তোমরা গল্প করার সঙ্গী পাবে, তোমরা খেলাধুলোর সঙ্গী পাবে।
যদিও যে স্কুলের এবং শিক্ষকের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ উঠেছে, সেই অ্যাবে হাই স্কুলের শিক্ষক দেবাশিস সৎপতি সমস্ত বিষয়টাকে জোরালোভাবে অস্বীকার করেন। তিনি বলেন, কেন এই ঘটনায় তাকে ব্যক্তিগতভাবে জড়ানো হচ্ছে তা তিনি বুঝতে পারছেন না।
কোনো ব্যক্তিগত নাম কেন আসছে আমি বুঝতে পারছি না। আমাদের স্কুলের যে কোনো কাজ আমি একা করি না, আমাদের স্কুলের সমস্ত কাজ সমস্ত শিক্ষক শিক্ষিকা একত্রে মিলে সমস্ত কাজ করি। আমরা যখন কোয়েড চালু করি সেই দু হাজার সতেরো সাল থেকে আজ পর্যন্ত হেডমাস্টারমশাই এবং আমাদের সকলের সম্মিলিত সিদ্ধান্ত অনুসারে এই সিদ্ধান্ত গৃহীত হয়। এটা আজকের কোনো সিদ্ধান্ত নয় যে আমাদের স্কুলে ফাইভে ফাইভে যদি কোনো মেয়ে ভর্তি হতে আসে বা ফাইভ টু নাইন পর্যন্ত কোনো ক্লাসে যদি নতুন ভর্তি হতে আসে, তার প্রথম বছরের মাইনেটা সম্পূর্ণ ফ্রি করা হবে। যতগুলো প্রাইমারি স্কুল আছে তার মধ্যে বিশেষ করে সিএনআই প্রাইমারি এবং বজবজ অ্যাবে প্রাইমারি, এই দুটো স্কুলে প্রত্যেক গার্জেনকে চিঠি দিয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে আমরা ক্লাস ফোরের গার্জেনদেরকে নিয়ে মিটিং করি, যাতে তারা তাদের সন্তান বা সন্ততিদের আমাদের স্কুলে ভর্তি করান। শ্যামপুর থেকে শুরু করে আছিপুর পর্যন্ত প্রত্যেকটা অলিতে গলিতে প্রায় পঁচাত্তরটা স্কুল প্রত্যেক বছর ওনারা ভিজিট করেন ক্লাস ফোরের।
স্টুডেন্টদের যাতে আমাদের স্কুলে ভর্তি করানো হয়। এবছর আমাদের পঁচিশ জন মাধ্যমিক ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু পরের বছর আমাদের মাধ্যমিক পরীক্ষা দেবে আশি জন। এবছর ইতিমধ্যে ক্লাস ফাইভে আমাদের একশো জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। যে অভিযোগটা আমাদের সঙ্গে আমাদের বিরুদ্ধে উঠছে সেই অভিযোগটা সর্বৈব মিথ্যে বলে আমি বলছি, এবং আমি বলছি যে আমার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তার জন্য সঠিক প্রমাণ দেয়া হোক যে আমি সত্যিই কাউকে ফোন করেছি বা কোনো স্টুডেন্টের বাড়িতে গিয়ে তাকে ব্যক্তিগতভাবে কনভিন্স করিয়েছি যে আমার স্কুলে তোমাকে ভর্তি হতেই হবে। আমরা টিচাররা ফাইভে ভর্তির জন্য মাইকিং থেকে শুরু করে সমস্ত স্কুলে যাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু করি। এবছর এখনও পর্যন্ত যে কজন ভর্তি হয়েছে ওই স্কুলে তার প্রমাণটা দিয়ে দিই। নামগুলো বলছি। রিমি অধিকারী ক্লাস এইটে এসে ভর্তি হয়েছে। পূর্ণিমা বাল্মীকি ক্লাস নাইনে এসে ভর্তি হয়েছে। সাবেরা খাতুন ক্লাস এইটে এসে ভর্তি হয়েছে। প্রসঙ্গক্রমে ভালো বলে রাখা ভালো, আমরা কিন্তু ফাইভে একশো জনকে ভর্তি করেছি, কিন্তু অলরেডি তিনজন বাইরে থেকে ম্যানুয়াল স্কুল গার্লস থেকে তিনজন এসছে, কিন্তু অলরেডি আমরা পাঁচজনের কিন্তু টিসি আমাদেরকে দিয়ে দিতে হয়েছে। যারা ভর্তি হয়েছে তারা বলছি, আজকেরই দুজন ডেট ধরে আজকেরই একজন নিয়ে গেছে রাজদীপ সাধুখা, সাতাশ এক দু হাজার চব্বিশে পার্শ্ববর্তী একটি স্কুলে স্থান পেয়েছে। সে বলল আমাদের কাছে এসে যে স্যার আমাকে ছেড়ে দিতে হবে, ওর গার্জেন এসে যোগাযোগ করেছিল। দেন অ্যান্ড দেয়ার আমাদের টিচার ইনচার্জ উনি কিন্তু কম্পিউটার টিচারের সহযোগিতা নিয়ে টিসি বার করে গার্জেনকে দিয়ে দিয়েছে। এই যে প্রসেসটা, এটাকে আমরা একটা স্বাভাবিক প্রসেস বলে মনে করি। যদি কোনো স্টুডেন্ট এসে যোগাযোগ করে আমাদের স্কুলে ভর্তি করতে যায় তাকে আমাদেরকে নিতেই হবে, এবং কোনো গার্জেন এসে আমাদেরকে বলে যে আপনার স্কুল থেকে আমি অন্যত্র আমার ছেলে মেয়েকে নিয়ে যেতে চাই, সেটাও কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। এখানে কোনো ব্যক্তিগত ক্যাম্পেনিং বা ব্যক্তিগত ফোন করা বা বাড়িতে গিয়ে যোগাযোগ করার কোনো প্রসঙ্গ থাকতে পারে না। মানে সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত আমরা এরকম কোনো কাজ কোনো স্টুডেন্টকে ডেকে নিয়ে এসে বলা বা কিছু করা এরকম কিন্তু আমরা করি না, বা আজ পর্যন্ত করিনি। গত বছর একটি স্টুডেন্ট শেখ আর্সেনাল বলে ছশো চব্বিশ পেয়েছে আমাদের স্কুল থেকে, তাতে আমাদের আশেপাশের যারা গার্জেন আছে তারা অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, যোগাযোগ করে তারা এখানে ভর্তি হতে চাইছে। সেখানে খড়িবেড়িয়া থেকে তিনজন এসছে, সুভাষ গার্লস থেকে এসছে।
সুভাষ গার্লস থেকে
আপাতত দুই সরকারি স্কুলের এই চাপানুতর নিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা গিয়েছে। শেষ পর্যন্ত এই গুরুতর অভিযোগের বিষয়ে কি নিষ্পত্তি হয় তা নিয়ে অপেক্ষায় রয়েছেন দুই স্কুলের শিক্ষক, অভিভাবক ও ছাত্রছাত্রীরা। নেপথ্য ভাষ্যে অগ্নিভ রায়ের সাথে বজবজ থেকে শেখ আজহারের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।